চলছে, তার মানে সেই সন্তানদের কাছে আমরা তখন পিতৃপুরুষ হচ্ছি, পিতৃব্য হচ্ছি, তার মানে ইনহেরিট করছি বিষয়টা আমরা। যার ফলে যেহেতু এই সময়টা পুরো পিতৃবোধের সময়, তারাই জাগরিত অবস্থায় থেকে যত নেগেটিভিটি আছে সেগুলোকে আপনার আমার চতুর্দিক থেকে প্রোটেকটিভ শিল্ড তৈরি করে আটকানোর তারা চেষ্টা করছেন। সুতরাং জ্যোতিষশাস্ত্রগতভাবে যাদের জন্মছকে মূলত কালসর্প কাল অমৃত দোষ আছে কিংবা চন্দ্র বা সূর্যের দ্বারা গঠিত গ্রহণ দোষ আছে, এই যে পিতৃপক্ষের কাল, এই কালটায় যেহেতু এটা জিন গঠিত একটা এফেক্ট, একটা ক্রোমোজোম ঘটিত একটা এফেক্ট বংশ পরম্পরায় আসে, যার ফলে এই যে দুটো পিতৃপক্ষের সময় আমরা সাধারণভাবে পাই চৈত্রাদি আমাদের যে সম্বৎসর হিসাব করি আমরা, মানে আমরা যে চন্দ্র মাসের যে ক্যালেন্ডার আমরা যেটা তৈরি করি, সেখানে এই যে দুটো পিতৃপক্ষের সময় আসে, যেটার মধ্যে এখন আমরা আশ্বিন মাসেরটায় আমরা চলছি আর কি বর্তমানে, এই সময় যেগুলো বংশ পরম্পরায় আসে কালসর্প কালঅমৃত বা গ্রহণ দোষাদি, সেগুলোর সবথেকে ভালো প্রতিকার প্রতিবিধানাদির সময় এই সময়টাকে করা হয়েছে। কারুর জন্মছকে।